মামা এখন সময় হয়েছে শোডাউন মারার। আপনি পোলা পান্ডে মেশিন লয়ে আইতে কোন দুইটা ফাঁকা আওয়াজ দিই। আপনি আর আমি মিলে যদি দুইটা ফাঁকা আওয়াজ দেই, এই এতিম কুত্তা বডি ডান্সার এগুলো কোনো পাত্তা থাকবো? এলাকা পুরাই ঠান্ডা।
টাকা কামাও, কারণ ছেলেদের পিঠে যেটা থাকে ওটা হাড্ডি মাত্র। ছেলেদের মানি ব্যাগই ছেলেদের আসল মেরুদণ্ড।
আমগো কাছে যে মেশিন মুশিন আছে ওটি করলাম অবৈধ না, লাইসেন্স করা, আইন কানুনও জানি, সবসময় বাইর করানো যায় না। আর যদি বাইর করে ফলায়, লাশ না ফলায় কিন্তু।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মগুলোতে রাতারাতি ভাইরাল হওয়া অ্যাটিটিউড কিছু ডায়লগ, যে ডায়লগগুলো ব্যবহার করে বর্তমান জেনারেশনের পোলাপাইনরা এলাকায় ভাব দেখায়।
কালাম, আমি আছি এই জায়গায়। কাকা কারণ আমি দেখতাছি ওই ঘটকের থানা কি ওয়ার্ড কি আমরা জানান আর ধরে
এ বেটা, এই থানা ওয়ার্ড জানলে কি তোরে কইতে? আমি একটা ফোন করলে ওর 14 গোষ্ঠী ধরে দেব।
গোল্ডেন মনিরের টাকা মাইরা খাইবো, আর বাম হাত আর বাম পায়ের নলিগুলা কাট, হুইল চেয়ার বইরা ছায়া দিবি, বুঝছস না? গোল্ডেন মনিরের টাকা মাইরা খাইবো। হ্যাঁ,
আমগুলোকে উপর দিয়ে হাইসা কথা কস আর ভিতর দিয়া করস চালাকি। আমগরে এখনো চিনলি না ভাইয়া, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও অ্যাটিটিউড কাকে বলে, কত প্রকার ও কি কি সবকিছু একসাথে জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে এমন কিছু ডায়লগ রয়েছে যা আপনার রক্ত গরম করে দেবে।
আমার সম্মানের বিষয় যদি কই, এটা আপনারা এনে দেখে বুঝবেন না। দুবাই যদি যাইতেন তাইলে বুঝতেন আমার সম্মানটা কোন পর্যায়ে।
হ্যাঁ কাকি, দুবার বাদশার সাথে উঠা বসা।
আর হ্যাঁ গাইস, ভিডিও শুরুর আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, শুরুতেই দেখবেন টিকটক সোশ্যাল মিডিয়া কাঁপানো পাশা ভাই ওরফে মারজুক রাসেলের অ্যাটিটিউড কিছু ডায়লগ।
আমার বাপ কি ছিল, আমার চাচা কি করে, সেইটা দিয়ে আমি না, নিজের পরিচয় বড় পরিচয়।
আসলে গাইস, বাপ দাদারা কি ছিল সেগুলো বইলা লাভ নাই, আমি নিজে কি সেটাই হলো আসল পরিচয়।
তখন নোয়াখালীতে কি মেশিন মুশিন নাই?
নোয়াখালী হলে মেশিন মুশিন লাগে না, এতারা মুখ দিয়ে করলে যে কোনো মানুষ মার্ডার হয়ে যাবে।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
যাই হোক,
তো যাই হোক গাইস, এর পর দেখবেন টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া পাভেলের অ্যাটিটিউড কিছু ডায়লগ।
দেখি নেতা হয়ে গেলি
কে আমার পোস্টার দেখেন নাই? আপনার রোডে তো আছে।
বলে শুরু করছো ভালো, কিন্তু এসব ছোটখাটো পদে কি করবি?
মানুষ ছোট থেকে বড় হয় মামা। আপনার কথা চিন্তা করেন, আপনি কি আছিলেন আগে? 10 নম্বর পাশের হেল্পার আছিলেন, এখন হচ্ছেন কমিশনার।
পাভেল মানে আগুন, তার প্রতিটি নাটকের ডায়লগ এখন নেট দুনিয়ায় ঝড় তুলেছে।
আপনার যখন কইলাম আমি যে হোটেল রুমটাই কিনালামু, তোর আপনার বোঝা দরকার ছিল না যে আমি কে? আমি জনি সরকার, আমার নামটাই চাই না, ঠিক আছে?
সো গাইজ, এর পরে রয়েছে টিকটক কাঁপানো সেলিব্রিটি কবির ফয়সালের রক্ত গরম করা অ্যাটিটিউড কিছু ডায়লগ।
চেহারা দেখে খুব ভদ্র মনে হয় তাই না? কাঠের কালার হয়তো ভালো, তাই আগুনের ধোঁয়া কিন্তু কালো। যেমন আছি তেমনই থাকবো, অ্যাডজাস্ট করতে পারলে থাকো, না হলে একটু কষ্ট করে নিজের রাস্তা দেখো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো যাই হোক গাইস, এর পর দেখবেন শামীম হাসান সরকারের শর্টকাট কাপড় নাটকের মারাত্মক একটি ডায়লগ।
আরে কাকা চিন্তা করো না, একদিন আমার সবই হয়ে যাবে। কোটি টাকার বাড়িও থাকবো, কোটি টাকার গাড়িও থাকবো, লাখ টাকার মোবাইলও পকেটে থাকবো, স্যুট বুটও পরা থাকবো, সুন্দর একটা বউ পাশে থাকবো, আমি বড় লোক হমই হব।
আসলে গাইস, নিজেরে এমন ভাবে বানামো, স্বপ্ন পূরণ করে আত্মীয় স্বজনরে দেখামো।
আমারও দিয়ে কিছু হইব না যারা বলছিল, তাগর মুখটাও বন্ধ করে দিল।
উক্তি আর যুক্তিতে জীবন চলে না, বাস্তবতা এখন চায়।
যাই হোক, এনিওয়ে গাইস, এর পরে দেখবেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নির্জন নাহুয়েলের বাংলাদেশ কাঁপানো অ্যাটিটিউড একটি ডায়লগ।
আমার মতো অনেক আসছে আর অনেক গেছে, কিন্তু আমি আসি নাই ভাই। খোদার বান্দা, কত দূর যাবো খোদারই ডিসাইড করতে দে, বাকি দুই সময় আসলে দেখে নিস।
গাইস, নির্জনের ফ্যানরা কমেন্টে আওয়াজ দিয়ে যাবেন এবং তার নাটকগুলো আপনার কাছে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না।
Hello my son, I am back.
তো যাই হোক গাইস, এর পর দেখবেন 2024 সালে টিকটকে সবচেয়ে বেশি পরিমাণে ভাইরাল হওয়া অ্যাটিটিউড কিছু ডায়লগ।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি ব্যা?
এটা সত্য, লাইনগুলো ছিল পুরাই ভাবমার্কা, তবে পরবর্তীতে অনেকেই এটা বিভিন্নভাবে বানিয়েছেন।
ওরা কওয়ার এসব ওরা টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? এখন থেকে টিকটকের ট্রেন্ডিং কাঁপাইবো মাদ্রাসার পোলাপান ভাইয়া।
ওরা কয় ওরাই সব ওরাই টপ।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
এনিওয়ে গাইস, এর পরে দেখবেন মিশু সাব্বির ওরফে শুভ ভাই নাটকে ভাইরাল হওয়া অ্যাটিটিউড কিছু ডায়লগ।
তুমি নিজেকে জীবন আয়নায় দেখছো? হ্যাঁ হ্যাঁ, কিরকম লাগে তোমাকে দেখতে? আনস্মার্ট খ্যাত কোথাকার। সারা বছর ধরে তো চুলের মধ্যে কদম ছাড় দিয়ে রাখো, কি বিশ্রী লাগে তোমাকে জানো? চোখের মধ্যে একটা চশমা লাগাইছো আবার।
আসলে গাইজ, নিজেকে এমন ভাবে পরিবর্তন করো যেন সেদিন যারা নিন্দা করেছিল তারাও আফসোস করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন যদি আমি ওর বিয়ে না করতাম, মিতুর মতো মাই আমার কোনোদিন বিয়া করতো? সুযোগ পাইছি বিয়া করে লাইছি, প্রেমের গোষ্ঠী গেলে ডাইরেক্ট বিয়ে।
একদম বাম্পার মারছেন এবার।
সো গাইজ, এর পরে রয়েছে টিকটক কাঁপানো সেলিব্রিটি হামিদের রিসেন্টলি ভাইরাল হওয়া মারাত্মক কিছু ডায়লগ।
নিজের নিয়ে চিন্তা করনের টাইম পাই না, তোরে নিয়ে চিন্তা করুম বেড়া। আমি তো বাদি, আমার চুলেও চিনে না তুই কেডা। কষ্ট তো একটু পাইছি, বাট দুনিয়া কিন্তু গোল। তুমি ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না? লল।
আমার কি ঠেকা।
যাই হোক, তো যাই হোক গাইস, এর পরে দেখবেন মোশাররফ করিমের বাংলাদেশ কাঁপানো অ্যাটিটিউড একটি ডায়লগ।
আমার কোনো কিছুই জানানোর দরকার নাই জব্বার। আমি লিয়াকত শিকদার রে পাইলেও মারুম, আমি মনাব্বর রে পাইলেও মারুম, আর যদি কেউ ঠেকাইতে আসে আমি তারেও মারুম।
আবার তুই আমার কথা হন
না দোস্ত, কথা শুনানোর টাইম নাই। তোমার লগে যুদ্ধের ময়দানে দেখা হইব, রাখলাম আমি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
সো গাইজ, এর পরে দেখবেন টিকটক কাঁপানো সকলের পছন্দের সেলিব্রিটি ওমর অন ফায়ারের অ্যাটিটিউড কিছু ডায়লগ।
ভদ্রতা যে আমার দুর্বলতা না, এটা প্রমাণ করার জন্য মাঝে মধ্যে আমি একটু অভদ্র হই। আমি মানুষটা অনেক সহজ সরল। তুমি যদি আমার ইট ছুঁড়ে মারো, আমি তোমারে ফুল ছুঁড়ে মারবো, তাও আবার ফুলের টপ সহ।
সো গাইজ, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। কমেন্টে জানান ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং ভিডিওটির কোন পার্টটি দেখে সবচেয়ে বেশি মজা পেয়েছেন সেটাও জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।